শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, নদীর মধ্যে কিন্তু হঠাৎ করে আপনার জলের স্রোত বাইরে গেছে গা, আর জলও কিন্তু আগের চেয়ে প্রচুর পরিমাণে বাইরে গেছে গা। এই যে দেখেন, জলের প্রায় আর 3-4 হাত হইলেই মোটামুটি আপনার ফাড়ায় সমান সমান হয়ে যাবে আর কি। আসলে একটানা কয়েকদিন পর্যন্ত বৃষ্টি বাদল হয়েছে, তো এই বৃষ্টি বাদল অনের কারণে আপনার জলের স্পিড বাইরে আছে আর কি। এই কুড়া দিয়ে হইলো গিয়ে আপনার ম্যাজিক জালের আর কি, ম্যাজিক জাল পাতে যে কুড়া দিয়ে, ওই যে ম্যাজিক জাল এনে ফেলাইতে দিছে। সকালবেলার এই মনোরম দৃশ্যটি আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইরা। আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে যাতে তাহে, আমি আপ্রাণ চেষ্টা করি। এটা হচ্ছে আমরা স্নানকরণের ঘাট আর কি, আমরা গোসলরে স্নানকরণ কই আর কি। তো আপনারা যারা অনেকেই স্নান করা মানে হয়তো বুঝতে অসুবিধা হইব, এর লাগে বাঙ্গায় কই দিলাম আর কি। এটা হচ্ছে একটা গাছের মোড়া আর কি। তো আপনার ছোটো ছোটো ফুলা আনতে শুকনা মোড়া তো আগুন জ্বালাই দিছি না আর কি, এই যে মোড়ার মধ্যে। আর এটা হচ্ছে আমরা স্নানের ঘাট আর কি। আমরা গ্রামের অধিকাংশ লোকই ইন্দায় স্নান টান করে আর কি। আজকে মূলত যাইতেছি আমি আমার মাসির বাড়িতে আর কি। মাসির বাড়ি যাই, মাসির ইঞ্জেকশন দিই যে, আজকে ইঞ্জেকশনটা হয়েছে লাস্ট, মানে লাস্টের দিন আর কি, আজকেই শেষ ইঞ্জেকশন। তো ইঞ্জেকশনটা দিয়া মাসির কাছ থেকে বিদায় লই গিয়া, এই কারণে যাইতেছি গা। আর ভাবলাম নদীর মধ্যে জল আইছে তো প্রচুর পরিমাণে, আপনারা একটু ঘুরে ঘুরে দেখাই। প্রচুর জল বাড়ছে, তবে এখন তো জল বাড়ানোর সময়, চারিদিক দিয়ে দাও মাওয়া শেষ, এখন মনে করেন যে জল মোটামুটি আইবই। এই বছর কি বন্যা হয় কিনা জানি না। দেখার মতো সুন্দর, কত সুন্দর দেখা যায় চারিপাশের প্রাকৃতিক পরিবেশটি।
এই যে গাছের মধ্যে আপনার থোর হইছে। তো যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে আডি আর কি। আসলে প্রত্যেক দিন আপনার গ্রামের ভিতরে দিয়ে রাস্তাটা যে আছে, এটা দিয়ে যায় আর কি, কিন্তু আজকে যাইতাছি পিছন দিয়ে আর কি, বাগের সাইডে দিয়ে। কারণ আজকে যাইতাছি মূলত একটু আপনারারে একটু ঘুরাই দেখাই, আর আমি নিজেও একটু উপভোগ করি। নদীর কিরম জল যে বাড়ছে দেখবেন, কি পরিমাণ জল বাড়ছে। দেখবেন। আমার কাছে এই রাস্তাটা আপনার খুব ভালো লাগে। দুই সাইডে দিয়ে গাছগাছালি আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে। তো বর্ষাকালে এই রাস্তা ভরিয়া যায়গা, কারণ জল তো এটার উপরে দিয়ে গিয়ে উঠে। দুই সাইডে দিয়ে কলা গাছও আছে খুব পর্যাপ্ত পরিমাণে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কথা কইতে কইতে পরে মাসির বাড়ির কাছে লাগাত আয় পড়ছি আর কি। তো মানে নদীর পাড় ধরে ধরে আবার সেদিক দিয়ে বাঘ আছে, এই যে বাঘ, এটা হচ্ছে পিছেরটা হচ্ছে বাঘ আর কি। আর এদিক দিয়ে হচ্ছে হইলো গিয়ে আপনার নদী, নদী আর বাঘ একসাথে ধরে আইতে আইতে আয় পড়ছি। কিন্তু একটা ছড়া আছে আর কি, ছড়াটা একটু লাফ দিয়ে পারানি লাগে। তো যাই হোক, কাছাকাছি আয় পড়ছি। এই দেখবেন, আরো সুন্দর দেখা যায় জায়গাটি, দেখছেন? একেবারে নদী জলে ভরে গেছে গা। জায়গাটি কত সুন্দর। চারিদিক দিয়ে বাঁশঝোপ। আজকে কিন্তু আপনারা কমেন্টে লিখবেন এই জায়গাটি কেমন লাগছে আপনার কাছে। আর আমরা এখান কিন্তু জল প্রচুর পরিমাণে বাড়তাছে। আমি তো নিয়মিত নদী আপনারা দেখাই, তো দেখেন নদী আগের থেকে কিন্তু অনেকটা জল বাড়ছে। তো যাই হোক, মানে মাসির বাড়িতে আয় পড়ছি। এই যে গুফাটে দিয়ে যাওয়ান লাগবো আর কি। আমরা এরকম রাস্তারে আমরা গুফাট কই আর কি। প্রত্যেক বাড়ির যাওয়ানোর মতো এরকম রাস্তা আছে আর কি। তো এই রাস্তা ধরে ধরে আমরা আস্তে আস্তে যাই আর কি মাসির বাড়ির ইন্দে। এই যে রাস্তা, তো যাই হোক, রাস্তাটা খুব সুন্দর।
জায়গাটি কত সুন্দর দেখছইন, রোদে উঠছে তো হকলে কত সুন্দর দেখা যাইতেছে। টেহা গনতাছে মাটির মধ্যে, কি সুন্দর সবাই ধান টান কাটতাছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ইঞ্জেকশনটা দিয়ে আইছি আর কি। তো ইঞ্জেকশনটা দিয়ে আহিলে রে ভক্তি টক্তি করে আইছি যে মাসি আমি তো একটু ময়মনসিং যাইয়াম। আসলেই আজকে আমি ময়মনসিং যাইয়াম আর কি, আমার একটা জরুরি দরকারে। আমি একলা না, আমার বড় ভাইও যাইবো সাথে। তো কেয়ার লেগে যায় আমি বিস্তারিত আপনারা কইতাছি। তো মাসিরে একটু প্রণাম টনাম করে এলাম। মাসির বয়স মোটামুটি প্রায় 90 প্লাস আর কি, 90-92 বছর হইব। তো উনি আবার চক্রবর্তী আর কি, মানে চক্রবর্তী বলতে ধরেন আমরার মধ্যে হিন্দু সম্প্রদায়ে যে পূজা ফাইল করা হয় না, তারা মানে তারা আর কি ঠাকুর। তো আমরা ঠাকুর ফাড়া গিয়া হেলেরে আপনার 7 দিনে 14টা ইঞ্জেকশন করে দিয়েছি। তো 7 দিনে যে 14টা ইঞ্জেকশন করছি, তো ওনার বড় ছেলে আমার 1000 টাকা সাহায্যে আর কি, 1000 টাকা নোটটা লইয়া অনেকক্ষণ পর্যন্ত আপনার ফিরাফিরি করছে, কিন্তু আমি টাকাটা নিছি না। টাকাটা নিছি না এই কারণেই, আমি কষ্ট করে হইলেও ওনারে দুই বেলা ইঞ্জেকশন দিছি। আমি রাত্রে 10:30টার সময় বন্ধ করছি দোকান, বন্ধ করিয়া আমার বাড়ির থেকে প্রায় 20 মিনিটের রাস্তা, 10 মিনিটের রাস্তা, রাত্রে 11টার সময় হাইটা মনে করেন যে সেদিক দিয়ে গেছি, গিয়া যেভাবেই হোক কষ্ট মষ্ট করে ইঞ্জেকশনটি শেষ করছি আর কি। তো আমার চিন্তাধারা হইল গিয়া, উনি বয়স্কর মানুষ, 1000 টাকা না, ওনার মনের যে একটা আশীর্বাদ, এটা আমি 1 কোটি টাকা দিয়ে হইলেও মনে করুন যে পাইতাম না। এই যে এই পরিবারটা মনে করেন যে অন্তত মন থেকে যদি আমার লাগে আশীর্বাদ করে, এটা 1000 টাকা এটার কাছে এটা একটা তুচ্ছ, কিচ্ছুই না। আমার কথা হইলো আমি গ্রামের মানুষের উপকার করবাম, কিন্তু বিনিময় যদি নেই তাহলে তো এটা হইলো না, তাহলে আমি উপকার তো করলাম না, এটা আমি টাকার বিনিময়ে কাজ করলাম। তাই তো আমার মনে করুন যে আপনি অন্য আর একটা লোকেরে যদি সে মোহনগঞ্জ থেকে যদি লয়ে আয়ে, তে টাকা দেওয়ান লাগতেছে, তে গ্রামের মানুষকে লিগে, গ্রামের মানুষই মানে হইলো একজনের বিপদে আর একজন থাকবো, এটাই হইলো গ্রামের মানুষ আমার মতে আর কি। আমার যুক্তি হয়তো ভুল হইতারে। হ্যাঁ, অনেকেই কইতারেন যে আপনি কষ্ট করছেন, পারিশ্রমিক নিলেন না। দাদা ভাই দিদি ভাইরা, এই 1000 টাকা না হইলে কি আমি চলতারতাম না? আল্লাহ বা ভগবানকে আমার চালাইতো না? তা আমি এটা যে নিছি না, মনে করুন এটা প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু আমার একটা, মনে করুন যে আমার প্রতি একটা আশীর্বাদ আছে যে ছেলেটা কষ্ট করে আইছে, টাকা নিছে না, বিনা পরিশ্রমে কাজটা করে দিছে। তো যাই হোক, মন থেকে আমার লাগে আশীর্বাদ করবো, আমি আশীর্বাদটাই চাই। টাকা পয়সা তো জীবনে সবচেয়ে বড় কিছু না। মনে করুন আজকে আমারে যদি 10,000 টাকাও দেয়, এটা দিয়ে কি আমার জীবন চলবো? আমার জীবনের গতি চলার যেভাবে ভগবান মানে বাউ করে দিছে, এইভাবেই চলবো আর কি। তো আসিন অবস্থা আর কি। তো আমার মনটা চাইছিন হেলের একটু ভিডিওর মধ্যে দেখাইতাম, কিন্তু ওনার ঘরে আপনার দেখা গেছে কারেন্টটা গেছে গা, আর দ্বিতীয় কথা হলো অন্ধকারের মধ্যে তো আর সুন্দর করে দেখানি যাইতো না, উনি অসুস্থ মানুষ, বাইরে আবার টাইনা আনবাম, এই কারণে আর আনছি না আর কি। তো যাই হোক, তবে ওনার ফ্যামিলিটা খুব সুন্দর। ওনার তিন ছেলে, তো তিন ছেলের বউ, আপনার সবাই যৌথ ফ্যামিলি আর কি। তো সংসারের যে বড় ভাই, হেলার কাছে প্রতি মাসের যে বেতনটা, যে যে চাকরি করে, তিন ছেলে তিন চাকরি করে আর কি। তো মানে দুই ছেলের যে বেতনটা, এই বেতনটা বড় ভাইয়ের কাছে এখনো আইনা তুইলা দেয় আর কি। তো বড় ভাই আপনার সংসার চালায় আর কি। তারা 1 টাকাও রাখে না হাতো, যার যত বেতন সব তুইলা দেয় লোকে দাদার হাতো আর কি। পরে আপনার এই দাদাই বাজার টাজার যা কিছু আছে এরকম। আসলে এরকম নেত্রকোনা ডিস্ট্রিক্টের মধ্যে একটা পরিবার পাইম কিনা যে অহনো আপনার এই ভাইয়ের কাছে টেহা তুইলা দেয়, সংসারটা চলতেছে ভাইয়ের কথায়, সবাই একসাথে, তিন বউ, নাতি নাতকর যা আছে, বুঝেন না, মার বয়স যদি 95 বছর হয়, তে ছেলে সন্তানের বয়স কত হইব? এই জিনিসটা দেখলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে যৌথ ফ্যামিলির মতো আনন্দ, যারা যৌথ ফ্যামিলি আছে তারা জানে, কিন্তু সংসারে তো মনে করেন যে মাঝে মাঝে কুন্দল সৃষ্টি হয়ে পড়ে, এটা সেটা। তো যাই হোক, তারার পরিবারটা আমার কাছে খুব ভালো লাগছে যে একসাথে আছে সবাই, একসাথে যে কি মজা, এটা একমাত্র যারা একসাথে তাহে হেরাই জানে। একলা তো সবাই থাকতারে, কিন্তু একসাথে কয়জনে থাকতারে, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ, খাইবার লাগি একেবারে পাগল হয়েছে। মা কলা লই আইছে, কলা। তোমার মা কলা লই আইছে, কলা দিব তোমারে। হকলে স্নান টান করছে তো মিঠু, বেটা স্নান করোনের সময় কথাটা। সীমা, আজকে শিকা আইছে। সীমা, আজকে শিকা আইছে। জিরবা দেখাইতেছে সীমারে।
জিব্বাটা দেখি, জিব্বাটা। মিঠু, জিব্বা কই, জিব্বা?
বাবা কই, বাবা? আয়, আয়। ওই, অর্ক, অর্ক।
এই যে দেখেন একটা ফুক, ওই না ফুক, ফুকটা খা, ওই ফুকটা, ওই।
না, থাক, থাক, থাক। এর মন চাইলে খাইব না। মিঠু, অর্ক কই? আয়, আয়। ওই অর্ক, অর্ক। এই যে কলা দিতাছে, খাইলো। যাও, যাও, হ্যাঁ, নিচে নেমে খাইলো, হ্যাঁ, হ্যাঁ। হইলে লই এলে বড্ডা, হরে মুহ দিতারে না। ছোট ছোট করে খাও, হ্যাঁ, পেটটা ভরে খাও। আজকে ট্রেনটা আপনার লম্বা কম আর কি, তুলনামূলকভাবে। কালকে আর একটু লম্বা বেশি আছে। তো এই ট্রেনটা আপনার মোহনগঞ্জ থেকে কমলাপুর স্টেশন পর্যন্ত যায় আর কি। আর আমরা মোহনগঞ্জ স্টেশনই হয়েছে লাস্ট স্টেশন, আপনারা তো অনেকেই জানেন।
শাশুড়ি বউয়ে সয়লা বালা আপনার, একজন কুমড় কাটতাছে আর একজন হইলো গিয়া করলা কাটতাছে আর কি। তো দুইজন দুই কাজে লিপ্ত হয়ে গেছে। কি তোমরা তো সুন্দর একটা জায়গার মধ্যে বইছো, যে জায়গার মধ্যে একদম সুন্দর বাতাস। বাবা, এনো জলটা অনেক কিন্তু বিরাট ই হইছে তোমার লাগিয়া। বাবা, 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 আমার শোনা বাবা, আয়ো বাবু। এই শামুক দিয়া তো কোনো উপকারে লাগতো না। যদি কইতা বাবা অতটি মাছ তুলছিলাম, তাহলে সে কাম হইলে বাবা। না, তাও ডাইল নাই গিয়া, মুসুরি ডাইল নাই, শেষ হয়েছে।
ডাইল তো আছে।
তে?
রান্নার ডাইল নাই।
ও, রান্দার ডাল নাকি?
সকালে রাঁধছি না, 6টার সময় রাঁধছি, ডাইল বাটিতে আছি না, ডাইল না।
ও। বাবা, তুমি জলের মধ্যে নামিও না বাবা, ঠান্ডা লাগবো, শোনা বাবা। ওই যে হেরা বাড়ির রিক আছে না, রিকেরও ঠান্ডা লাগছে, কাশতে কাশতে একেবারে ই হয়ে গেছে গা। রিক রে চিনো না বাবা তুমি?
কালকে এই আর আজ ফোন দিছি।
হ্যাঁ।
সৈতি।
হ্যাঁ।
ধরো, কাকি কেমন আছো, ভালো আছো? আমি বলছি, "হ্যাঁ, ভালো আছে।" আমি বলছি, "তোরা ফোন দিলে পাওয়া যায় না।" পরে কয়, কাকি মোবাইলে এমবি তাহে না দে।
ও।
পরে হ্যাঁ, মার সাথে কথা আমি সৈতি, ভিডিও তো দেখছিস, তোর কাকা কইয়া দিছে কিন্তু, তোর কাছ থেকে একটা কাডল খাইছি।
দেখছে না তারা?
ইয়ে কইতেছে, কয়, "কাকি, আমি কাইটটা কাইটটা দেখি তো, এটা আমার চোখ হচ্ছে না।" আমি বলছি, তোর কাছ থেকে কিন্তু একটা ছোট মোটো কাডল খাইছি, সৈতিরে কইয়া দিছি। সৈতি কয়, আচ্ছা, কি তো হইছে? দিছি, এই যে ওটু ছোট কাডলটা।
অত বড় না। অত
ছোট আছে, হ্যাঁ, দেখো, আমরা নিলাম হয় না, বুঝছো? হে, সৈতির মা কইতেছে, নিও, আর যে আমরা বুঝেন না।
নিয়ে খাইও, সৈতির মা।
তখন আমি যাইতাম, যাইতাম কইরা গো, বাড়িতে আমি কই, আমি তো দেখি, দেখি।
অপারেশন তো হইছেই।
রে, ঠেঙ্গেতে বলে খাচ্ছে বলে মাংস বলে ভাবছে বলে চামড়া দিয়ে বলে।
এইটা করবোই মায়ে, অতক্ষণ মায়া করলে কাম হইতো না। অনে আপনার কাম একটাই, ভগবান যেটা হইন, যে ভগবান যদি সুস্থ করে।
ঠিক আছে।
রক্ত বলে রক্ত ঠিক আছে। আমি তো নিজের আবার জুয়ানো তো ওই রিজি তুললে গেল।
শুনুন, হ্যার কথা হইল গিয়া যে হ্যাঁ যে মনের যে শক্তিটা, এটা রাখুন লাগবো। হ্যাঁ যদি দুর্বল হয়ে যায়, তাহলে তো হইতো না।
না, দ্বন্দ্ব শক্তি আছে।
কি জন কাল অপারেশন করতে যাইবো তো, তুমি আমার আশীর্বাদ করো, আপনার আজকে।
এমনি ডাক্তার আছে, রাওসা
না, এটাই তো কথাটা, মনের সাহসটা হইল গিয়া বড় সাহস।
এই বালু
যে রুগী, হ্যাঁ রে, আপনারা উৎসাহ দিবেন যে কিছু হইছে না, আপনারা উৎসাহ দিবেন, আপনারা মন ঘাবড়ান না যে।
তখন টিয়া পয়সারই তো দরকার, টিয়া পয়সার লাগে তখন তো আজকে থেকে সব ওষুধ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরো বলে দুইটা বলে ই করবো।
আরো দুইটা অপারেশন করা।
আরো দুইটা অপারেশন লাগবে।
হ্যাঁ, আমারে কইছে তো কালকে, শিফনে কইছে। অমিত আছে নি, আমি তো ওটির মধ্যে।
হ্যাঁ।
পরে ও শিফনে আমার ফোন দিছে, কয়, "কাকি, আরো দুইটা অপারেশন লাগবো পরে যদি বাড়িতেই।
তো ভগবান এটা হইন, ভগবান ছাড়া আর কোনো
মাস লাগবো, এক মাস।
এক মাস হইতো না, এক মাসে হইতো না।
এক মাসই লাগবে।
এক মাসে হইতো না, তুমি দেখলাম তুমি লিখে রাখো কাগজে পত্রে, এক মাসে হইতো না।
বাবুল গো পড়া ওর মাটির মধ্যে নানা কিছু বলে দে না নাতে গেলে বিয়ে করে বেরিয়ে গেল তো
ধরাই বই বুঝেন না, একলা একলা ঘর।
আমা আমা আমাম করে।
হ্যাঁ।
মানে আমি পড়ছি না বিপদের মধ্যে একবারে ভ্যান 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 করে আমার স্যার বুড়ো স্যার আমরা কিছু কর কিটা করবো বিপদে পড়ছে।
তাইলে অন তামন লাগতো না, এটা চিন্তা হলে কাম হইব।
যে এই ঘরে থাকায় তো বাইরে থাকতে বলে একলা তাউন যায়।
না না।
জানালা ভাঙ্গা ইয়ো ভাঙ্গা তো যা কান্দন কিটা।
হ্যাঁ।
আমি তো পড়ছি পাটে না, তো আমি মশা কামড় মশা আমি তো যেতাম আরেকবার।
না না, একলা।
আমার কপালে আমি রয়েছি না।
একলা একলা।
আমার লাগে আমার তো কো পারে না। এই টিটুটা অত বড় ই হয়েছে, একটা মানুষকে ছবি দিতেছে, তারপর কোনো আমার ছেলাতে কো কো কইছে।
হ্যাঁ, গেছেন না যে বিয়ের সময়।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাজ কাম শেষ করলো সীমা, তো শেষ টেশ করে অনেক একটু চাটা করলো, মামি রেলে খাওয়াইতেছে আর কি। তো মামি আইসিন বাড়িত, তো দন্দার কি অবস্থা এটা একটু জানলাম। দন্দা বলতে যে রুগীটা ঢাকা পাঠাই লইছে, এই রুগীর অবস্থা কি তা এটা জানা হয়েছে আর কি।
রে বাবা, তোমার কথা মাইসে কয় আচ্ছা তো তোমার ও তুমি নেবো।
আসলে মামি আমরা কিন্তু মনে করুন প্রত্যেক দিনেই আমরা সবাই একসাথে বসে যে চাটা খাই, আমরা কাছে একটা বিরাট আনন্দ লাগে।
কালকে জানো আপনার এক মাসই ঘুরতেছে ঢাকা থেকে।
হ্যাঁ।
ভিডিও দেখি।
হ্যাঁ।
এই ওই অত বালা মহিলারা কি সুন্দর করে আমার কই মা সীমা তুমি আমার সেরি, তুমি আমার সেরি।
করে তার সেরি মুখ
কি সুন্দর করে বেরিয়ে ছয়তলা বাড়ি ঢাকা বাড়ি, বা তুমি আমার বাসাতে একদিন আইবা, তুমি আমার আত্মার শান্তি আইবা তুমি।
তুমি তুলছো?
পরে ইশারা লেন থেকে শাক তুলে আনছি, আপনি দেখে গেছেন না কাঁচামরিচ তুললে তো এবার শাক তুলে শাক।
তুমি তো হরিষাবাতে গেছ লাগা।
সময় পাই তুমি সকালে যাইবা গা।
হ্যাঁ।
পরে আমি বলছি কাঁচামরিচ তুলতে সময় লাগবে, তো ইশারা লই আবার তুলছি কাঁচামরিচ। পরে আমি বদ্দিরে কইছি, আমি কইছি বদ্দি আরেকদিন আর বাপেরে দিয়া সাগরের কাছে আপনি তুলে কাঁচামরিচ দেবে, কয়া বনু তুলে করে দিও, কোন সময় নাই বিয়ে। আমি কইছি যে আর মামিরে কইছি মামি আপনি নেন গে তুলে তুলে দিয়ে কয় না বদ্দিরে দিয়ে আপনি হ্যাঁ দিলাম।
আরেকদিন আইবো, আরেকদিন আইবো।
হ্যাঁ দিয়া লাগে সাগর আড্ডা দিলে মরিচ দিলে মোটা।
সহন কথা
এই বনু
বনু বনু বনু করে ডাকতে বেড়া গো, আমার বিরাট আদর করে। বনু, কেউ না কাজ করলে আইবো, আগে আমার ধরে আইবো। আমার বনুটা হইতে দেখে গেছে, বনু, এক কাপ চা খাও। পরে চা খেতে।
আমরা বাড়ির ধারে ধান কাটতাছে তো বিরাট শব্দ হইতাছে, সেই কারণে। দাদা ভাই, দিদি ভাইরা, আমরা একটু বাড়িতে আছি আর কি, যাই আমি একটু ময়মনসিং ভক্তি দিতেছি। আগতে তোমরা দরটা বাড়ি দিয়া তুই মা। আমি যাইতাছি গিয়া তো আজকে বাড়িটাই খালি হয়ে যাইব। আমরা বাড়ি পড়লাম বাড়ির থেকে। তো যাই হোক, বাড়ির থেকে বাইরে পড়ছি আর কি, মানে বটগাছ তলে যায় আস্তে আস্তে। যাও গা, হুদাই অতটা আটিয়া আমার লাগবে। আমরা গাড়ির অপেক্ষায় দাঁড়ায় রয়েছি আর কি, এখন গাড়ি না পাইলে এখন যাই আমরা আর কি মোহনগঞ্জ স্টেশন। তো মোহনগঞ্জ স্টেশন থেকে পরে উঠতে যাই আর কি। এছাড়া তো আর কোনো বাও নাই। আমি একজনকে ফোন দিছিলাম, হেলা নেত্রকোনা গেছে গা আর কি। তো এই যে অটো আইতাছে, অটো দিয়ে যায় গা মোহনগঞ্জ।